Bangladesh কুমিল্লার সবচেয়ে জনপ্রিয় খেলা কুস্তি খেলা। আজকের এই কুস্তি খেলার আয়োজন হচ্ছে কুমিল্লা লাকসামে। প্রতি বছরই আমাদের কুমিল্লা লাকসামে কুস্তি খেলা আয়োজন হয়, কিন্তু আজকের এই খেলাটা পুরোপুরি ভিন্ন ভিন্ন রকম।
অবৈধভাবে কেউ কাউকে ধাক্কা দিবেন না।
আপনারা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন, কে কে এই খেলাগুলো বেশি পছন্দ করেন বা খেলছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সময় সীমা দশ মিনিট। দর্শকের গায়ে ঠান্ডা চলে আসছে, জোরে করা করতালি বা হাততালি করুন, তাহলে গরম লাগবে।
আর দেখতে থাকুন আমাদের খেলাগুলো।
আরে টিয়া কেন
আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন খেলা আপলোড দেওয়ার জন্য, যে bangladesh এর যে জনপ্রিয় খেলাগুলো আছে, যেগুলো গ্রাম অঞ্চলে বেশিরভাগ সময় শীতের মৌসুমে চলে।
ভালো খেলা দেখাতে পারলে আমরা ইনশাল্লাহ ভালো পুরস্কার দিব।
আসলে আমাদের দেশে যেহেতু বর্ষার সিজনে কোনো রকমের খেলা মানে আমরা আয়োজন করতে পারি না, তাই শীতের সিজনেই বিভিন্ন রকমের খেলা আয়োজন করা হয়। তা আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের দেশের ঐতিহ্যবাহী যে খেলাগুলো আছে এগুলো আমরা প্রতিনিয়ত তুলে দেওয়ার জন্য। টান টান উত্তেজনার মধ্যে মনে হচ্ছে যে যিনি একটু স্বাস্থ্যবান মোটা কালো প্যান্ট পরা, উনি মনে হয় যেন নিয়ে যাবে, সম্ভাবনা এরকমই দেখাচ্ছে। অবশ্যই এই খেলা চলা অবস্থায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, দেখি কারটা সঠিক হয় আর কারটা ভুল হয়। সম্ভবত বেশি মোটু ভাই নিয়ে যাবে। মোটু ভাইয়ের টানটা অনেক উত্তেজনাভাবে দেখাইতেছে, তবে সম্ভবত বেশি মোটাটাই নিয়ে যাবে, কারণ দুইজনের মধ্যে দেখেন অনেক ডিফারেন্স। একজন একদম মনে করেন আমার মতো স্বাস্থ্যবান, আরেকজন মানে স্বাস্থ্যমন্ত্রী, আরেকজন হলো আড্ডি মন্ত্রী। দুইজন দুই প্রান্তের লোক। দেখা যাক। আর এই রেফারি সাহেব এক সাইডের জন্য আমরা তো দেখতেছি না খেলাটা। রেফারির জ্বালায় আছে একটা দুঃখে, বুঝছেন? এই খেলা দেখতে গেলে রেফারি শুধু আমার ক্যামেরার সামনে সামনে ঘুরে। এই রেফারি লই মনে কয়েক লক্ষ বার ডাক দিছি যে আপনি ওই সাইডে যেয়ে ঘোরেন, আমার ক্যামেরার সামনে ঘুরিয়েন না। তারপরে ঘুরে ফিরে আমার ক্যামেরার সামনে আসে। যাই হোক, খেলাটা উপভোগ করেন, অনেক মজার একটা খেলা। জানি না কার কার কোন কোন জেলায় বা কোন কোন জায়গায় এই খেলাগুলো চলে বা জনপ্রিয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কখনো খেলোয়াড় হয়ে থাকেন বা খেলে থাকেন, তাও জানাবেন যে কে কীরকম প্লেয়ার ছিলেন, আমরা দেখতে চাই। অবশ্যই কমেন্ট বক্সে আমরা দেখতে চাই, সবাই যাতে জানতে চায় আপনি কি এই খেলা বোঝেন বা জানেন বা দেখেন কিনা। ওই দেখেন, ওরে বাইরে ভাই, মোটুর ঠ্যাং তো হে ধরতে পারতেছে না। ওই দেখেন মোটু কি লাথি মারে, আই দে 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 লাথি লাথি দে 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 দে। দেখছেন নি, মোটুরে নিতে পারতো না মনে হয়, কারণ মোটুর সম্ভাবনা নাই।
বাগে যান, বাগে যান, বেগুন এক সাইডে যাই না, পিছিয়ে যান, পিছিয়ে যান।
কারণ হলো ওর যে পায়ের গোপাগুলো ওগুলো ধরতেও পারতেছে না, নেবে তো দূরের কথা। আর যে ওজনের ওজনের যে টানিয়ে আনবো, ওই শক্তিও মনে হয় স্বাস্থ্যমন্ত্রীর গায়ে নাই। যাই হোক দর্শকরা, দেখতে থাকুন, আমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখব, দেখি কে বিজয় হয়। আজকের আমাদের এই খেলার মধ্যে অনেক পুরস্কার বিতরণ করা হয়, যে বিজয় হয় তাকে ভালো একটা এমন দেওয়া হয়, টাকা পয়সা বা অনেক বিভিন্ন জনে বিভিন্ন কিছু গিফট করে।
আমাদের এই আয়োজন এখনো পর্যন্ত ফাইনালে যায় নাই। যখন ফাইনালে যাবে তখন দেখা যাবে যে মানে ফাইনালের দিন কি পাওয়া যায়। এখনো পর্যন্ত শুধু টাকাটাই বিনিময়ে দেওয়া হচ্ছে, যে জিততেছে তাকে ভালো একটা অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, আর যে হারতেছে তাকে মোটামুটি একটা পুরস্কার দেওয়া হচ্ছে বা সম্মান। এই বাইরে ভাই নিয়ে আসবো রে মনে হয়, চিকনটা তো উপরে উঠে গেছে, দেখি কি করা যায়।
না
টান টান উত্তেজনা চলতেছে খেলা ভাই।
গলাই
সময় বেঁধে দেওয়া হয় দশ মিনিটের ভিতরে, যদি এই খেলার ভিতরে যদি নিতে না পারেন, যদি ছেড়ে দেন, ছেড়ে দিলে খেলা ড্র।
বারোটা পর থেকে একটা পাঁচশো টাকা মারতে বলা সব বাইক
আর যদি এরকম আটকানোর মধ্যে থাকে তাহলে যত ঘন্টা আপনারা চান সময় নিতে পারবেন।
পাঁচশো টাকা হইলে বারোটা পর পাঁচশো বারো লাগে।
যদি একবার ছেড়ে দেন তাহলে খেলা শেষ, ড্র।
আপনার কাকা একটা খুব কষ্ট
ড্র করে দেওয়া হয়। তো সম্ভবত বেশি মোটু যেভাবে লাথি উষ্টা দিতেছে এভাবে মনে হয় না যে আপনার খেলা ড্র হবে।
শিডিউল করা হতো ভাই।
মোটু নিয়ে গেছে মোটুর সীমানার কাছে, হয়তোবা দুইশো দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মধ্যে মোটু সীমানা ব্যতিক্রম করে ফেলবে, তারপরে দেখা যাবে কি করা যায়।
হ্যাঁ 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 পাঁচশো টাকা
আমরা দেখি আর অল্প কতক্ষণের মধ্যে হয়তোবা খেলাটার শেষ প্রান্তে চলে আসবে।
খেলা যাবে ইয়াং খেলার আইব, ভালো ভালো খেলা হবে।
মোটু ভাই তো স্বাস্থ্যমন্ত্রী মনে হয় যে মোটুরে নিয়ে আসবে, ওরকম একটা উত্তেজনা দেখাইতেছে, দেখা যাক কি হয়।
সব লাগে আস্তে আস্তে করে
অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন কে কে এই খেলাগুলো বেশি পছন্দ করেন, আর এই খেলার মাধ্যমে দুজনকে দশের মধ্যে কাকে কত দিবেন।
গেছে কাকু দিছে দিছে
তবে সম্ভবত আমি যদিও চিকনটা হেরেও যায়, তারপর আমি দশে ওকে আট দেবো, কারণ অনেক ভালো খেলছে যে মোটার মোটা, ওরা যে ও এতক্ষণ রাখছে এটা অনেক কিছু।
আছে হিসেব আছে। কেন ওই বেশি আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।